ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশ খণ্ড, ওঙ্কার মন্ত্র ও বিশ্বৈকাত্মভূত। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তুমি ওঙ্কার রূপ মহামন্ত্রে দীক্ষিত হইয়াছ, এজন্য তোমার অন্য কোনো মন্ত্র জপিবার কোনো প্রয়োজন নাই। এক ওম এই মহানামের ভিতরেই বিশ্বের সমস্ত নাম রহিয়াছে। ইহার ভিতর দিয়াই সর্বমন্ত্রের পৃথক পৃথক রসাস্বাদন, সর্বতন্ত্রের রূপালেখ্য দর্শন, সর্বমতের তত্ত্বানুভব, সর্বালিঙ্গনকারী সত্যের প্রত্যক্ষ স্পর্শ লাভ সম্ভব। অন্তরের অকপট বিশ্বাস নিয়া, গুরুবাক্যে ঐকান্তিক নির্ভর নিয়া অন্য সর্বপ্রকার আলম্বন হইতে মনের ভর তুলিয়া আনিয়া একান্তভাবে প্রণব মন্ত্রেরই শরণাপন্ন হও। দেখিবে তোমার একক আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে তোমার অজানিতে অপর সর্বসম্প্রদায়ভুক্ত নরনারীদের অন্তরেও কি আশ্চর্য উপায়ে সাম্য, সহিষ্ণুতা ও সততার প্রতিষ্ঠা ঘটিয়া যায়। একটি মাত্র মন্ত্রের ভিতর দিয়া যদি সমগ্র বিশ্বের যাবতীয় মননশীল মানবগোষ্ঠীর ঐক্যবোধ প্রতিষ্ঠার কল্পনা কেহ করে, তবে তাহাকে এই প্রণবে আসিয়া আশ্রয় নিতেই হইবে, কারণ ইহাই ভূমণ্ডলে একমাত্র মন্ত্র যাহা সর্বতত্ত্ব সম্পর্কে ইতিবাচক এবং সর্বসিদ্ধি সম্পর্কে সহায়ক। ভাগ্যক্রমে যদি ওঙ্কার মন্ত্রেই দীক্ষিত হইয়াছ, তবে অন্য সকল বাজে গুজবে কর্ণপাত না করিয়া একনিষ্ঠ মনে ইহারই সাধনা করিয়া যাও এবং এই সাধনার ফলে কেবল নিজ জনগণ মধ্যেই আপন না থাকিয়া বিশ্বজন মধ্যে সকলের আত্মার আত্মীয় হও। হিংস্র যুদ্ধাকুল নিয়া এই যে পৃথিবীর মানবীয় সভ্যতার উষাগমন কাল হইতে লুণ্ঠক দস্যুরা অশ্বপৃষ্ঠে ধরিত্রীর দূরত্বের অবসান ঘটাইয়া দেশে দেশে যুগে যুগে কেবল নররক্তরঞ্জিত তরবারির খেলা দেখাইল, এইটাই পৃথিবীর ইতিহাসের শেষ কথা নহে। বিশ্বের সকলে সকলের আপন হইবে, আত্মীয় হইবে, বান্ধব হইবে, পৃষ্ঠপোষক হইবে, সহায়ক হইবে। সেই দৃশ্য আমাদের দেখিবার বাকি আছে।
বিশ্বদেববাদ। শ্রী শ্রী babamoni বললেন, বেদের ঋষিরা যখন অগ্নি, যম, ইন্দ্র, অর্যমা, বিষ্ণু প্রভৃতি নানা নামে দেবতার স্তোত্রগান করছেন, তখন একটি অন্তঃসলিলা অনুভূতি তাদের অন্তরের ভিতরে বীণা ঝঙ্কারের মতো সুস্পষ্ট অথচ সুস্নিগ্ধ স্বরে প্রবাহিত হয়ে যাচ্ছে যে ভিন্ন ভিন্ন দেবতা প্রতীয়মানত বিভিন্নভাবে অর্চিত হলেও পূজা হচ্ছে মাত্র একটি দেবতার, যে দেবতা সব দেবতার ভিতরে আছেন এবং সব দেবতা মিলিত হয়ে হন যেই একটি মাত্র অদ্বিতীয় দেবতা, যার নাম নিরুক্তি ব্রহ্ম বলে এবং যিনি সব দেবদেহের সমন্বয়ের মূর্তি। এই মতবাদকেই পরবর্তীকালের দার্শনিকেরা নাম দিয়েছেন বিশ্বদেববাদ। বেদান্তবাদের সঙ্গে এই বিশ্বদেববাদের বৈচিত্র্য ও ব্যাপকতার দিক দিয়ে একটা আশ্চর্য রকমের পার্থক্য লক্ষ্য করা যাবে, যেটা দার্শনিক বিচারেও চমৎকার, কবিত্বের হিসাবেও চমৎকার। বেদের ঋষিরা অধিকাংশেই ছিলেন প্রথমত কবি এবং কাব্যরস প্রেরণা তাদের দিত শুষ্ক নিরস কঠোর কঠিন দার্শনিক তত্ত্বের মধ্যেও নূতন প্রাণের সঞ্জীবনা। তাই তারা ভারতীয় আদিম সভ্যতার উত্তরাধিকারী খণ্ড উপাসকদের দেবতাসমূহকে নিজেদের ধর্মচর্যার ভিতরে গ্রহণ করে নেবার হাজার বছর আগেই জেনেছিলেন যে একই দেবতা সর্বদেবতায় বিরাজ করেন, সর্বদেবতার সমাহারে একটি মাত্রই দেবতা হন। এই অদ্বিতীয় দেবতা খণ্ডেও আছেন, অখণ্ডেও আছেন, বৈচিত্র্যহীনতায়ও আছেন, সাকার সগুণেও আছেন, নিরাকার নির্গুণেও আছেন। ওঙ্কার তত্ত্ব। শ্রী শ্রী babamoni বলিলেন, এই বিশ্বদেববাদ উপলব্ধিতে আসার অনেক পূর্বে, এমনকি বেদমন্ত্রসমূহ তাদের কাছে এসে আবির্ভূত হওয়ার অনেক পূর্বে তারা এর চাইতেও চিত্ত চমৎকার এক তত্ত্বের সাক্ষাৎ পেয়েছিলেন। সেইটি হচ্ছে ওঙ্কার তত্ত্ব। সাধারণ ঈশ্বরাস্তিত্ববোধ দিয়ে যে হিন্দু সভ্যতার পত্তন হয়নি, ঈশ্বরাস্তিত্ববোধের উন্নততম অবস্থায় যে এই সভ্যতার পতন হয়েছিল, তার প্রমাণ তার ওঙ্কার।
যাকে তারা জেনেছিলেন সর্বতত্ত্বের সার ও স্বীকৃতি বলে, যাকে তারা বুঝেছিলেন সর্বমন্ত্রের সার ও সমাহার বলে, যার ভিতরে আছে সর্বমন্ত্রের সৃষ্টি, বিকাশ, প্রাণ ও উপসংহার, যার ভাষাগত অর্থ হ্যাঁ, ইয়েস, মঞ্জুর। এটিই হল বেদ মন্ত্রসমূহ প্রকটিত হওয়ার আদি কারণ। বেদশাস্ত্র যদি হিন্দু ধর্মমূল হয়ে থাকে, তবে ওঙ্কার হচ্ছে সর্ববেদমূল। অর্থাৎ ওঙ্কার হচ্ছে বেদশাস্ত্রের সৃষ্টি, বিকাশ ও প্রসারের আদি ও অকৃত্রিম কারণ। এই একটি মন্ত্র সর্বমন্ত্রে বিরাজিত করে এবং সর্বমন্ত্রই এই একটি মন্ত্রে এসে পর্যবসিত হয়। এই কথাটুকুর সঙ্গে বৈদিক বিশ্বদেববাদকে একটু মিলিয়ে দেখো তো, আশ্চর্য হয়ে যাবে উভয়ের মধ্যে ধারার সাদৃশ্য দেখে। এমন দুইটি আশ্চর্য বস্তু করমুষ্টিতে ধরে রেখে যারা নিবার কণা সংগ্রহের প্রয়োজনে দেশ থেকে দেশান্তরে যায়, তারা উপনিবেশ স্থাপনের নূতন দেশটিতে নরহত্যা করে ধর্ম প্রচার করে না, তদ্দেশবাসীর প্রচলিত ধর্মবিশ্বাসকে নিজের উপলব্ধির রঙে রাঙিয়ে দেয়। এটাও এক প্রকারের শোণিতপাত, কিন্তু এই শোণিত হৃদয়ের, মুন্ডের নয়। এই শোণিত নিজ হৃদয়ের, অপরের বক্ষ নিঃসৃত নয়। হরি ওম।